এই 24টা খেজুর লইয়া তুমি তোমার বাড়িতে চলে যাও, সাবধান, কোনোদিন আমার সামনে আর তুমি আসবা না। রহমাতুল্লিল আলামিন ওই 24 খেজুর লইয়া যায়, নবীর গাল মোবারকের মধ্যে যে ইহুদি থাপ্পড় লাগাইয়া দিল, বালতিটা যে নবীর হাত থেকে ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেল। আমার আল্লাহ দেখছে কি দেখে নাই? আল্লাহ পাক ডেকে বলে, ও জিবরাইল, যাও, আমার মদিনাওয়ালা নবীর দরবারে চলে যাও, নবীরে গিয়া জানা দেও, ইহুদি নবী যাওয়ার পরে নবীর নাম নিয়া নিয়া বারবার গালিগালাজ করবে, কারণ ওই ইহুদির বালতিটা ছিঁড়ে যখন কূপের মধ্যে পড়ে গেল, ইহুদি সারা জীবন লাগাইয়া আমার নবীর বদনাম বিভিন্ন জায়গায় করবে। আই জিব্রাইল, আমার নবীর দরবারে গিয়া জানায় দাও, আর আমার নবীরে বলে দাও, নবী যাতে করে বালতি উঠাইয়া ইহুদির বালতি ইহুদির হাতের মধ্যে হ্যান্ড ওভার করে দেয়, এরপরে যাতে নবী চলে যায়, এরপরে কোনো অসুবিধা নাই। জিব্রাইল নবীর দরবারে আইসা রহমাতুল্লিল আলামিন জানায় দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, বালতি ফালায় কোথায় রওনা হয়ে গেলেন গো নবী? ওই বালতি উঠানো লাগবে, এরপরে বালতি ইহুদির হাতের মধ্যে দিয়া এরপরে যেখানে যাবেন কোনো অসুবিধা নাই। নবী আমার ডেকে বলে, এই জিব্রাইল ভাই আমার, ওই বালতি উঠানোর মতো কোনো যন্ত্র তো আমার হাতের মধ্যে নাই, ওই বালতি আমি কেমনে উঠাবো, ওই পরিমাণ ক্ষমতা আমার নাই। জিব্রাইল ডেকে বলে, ও পয়গাম্বর, না না, ওই বালতি উঠানোর জন্য দুনিয়ার কোনো যন্ত্র নবী আপনার লাগবে না। নবী আপনি কূপের সামনে যাবেন, এরপরে কি করা লাগবে আমি জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে শিখে আসছি, আল্লাহ পাক আমারে শিখাইয়া দিয়েছে কেমনে কেমনে বালতি আপনার হাতের মধ্যে চলে আসবে। জিব্রাইল নবীকে সঙ্গে করে লইয়া যখন কূপের বরাবর নবী যখন চলে গেল, জিব্রাইল ডেকে বলে, নবী গো, বালতি ওঠানোর জন্য আপনার বিন্দুমাত্র পরিমাণ কোনো যন্ত্রের কোনো প্রয়োজন নাই, ওই বালতি ওঠানোর জন্য দুনিয়ার কোনো সাহায্যের প্রয়োজন নাই। আপনি আপনার হাতটাকে এই কূপের ভিতরে হাতটাকে দিয়া বলেন, রে বালতি, আল্লাহর হুকুমে চলে আয়। নবী জিব্রাইলের এই কথাটা ফলো করার পরে নবী হাতটা বাড়াইয়া ওই বালতিকে ডাকলো, ও বালতি আয় আয় আয়, আমার মাওলার হুকুমে আমার হাতের মধ্যে চলে আয়। আমার নবী হাতটা বাড়াইয়া বালতিকে ডাকতে দেরি হয়, ওই নবীর ডাকে বালতি নবীর হাতে যন্ত্র ছাড়া আসতে দেরি হয় না।